হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rinki লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা রয়েছে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি, সব কাজ হয়ে গেছে। এখন সকাল আটটা বাজে। আর এই দেখো আমি এখন স্নান করতে যাব, রেডি হচ্ছি, স্নান করব বলে যাব বলে সব কিছু নিয়ে নিচ্ছি। দেখতে থাকো স্নান করে আমি আজকে কোথায় যাব আর এত তাড়াতাড়ি কেন স্নান করছি সেটা তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে স্নান করতে যাওয়া হোক, ফিরে আসছি আবার। আমার স্নান হয়ে গেছে বন্ধুরা, দেখো আমি স্নান করে চলে এসেছি। এবার আমি পুজো দিতে বসবো। এই যে বসে গেছি পুজো দিতে, দেখতে থাকো। আমার পুজো হয়ে যাবার পরে আমি রেডি হয়ে যাব। বন্ধুরা বলো তো আমি এখন কোথায় যাচ্ছি? হ্যাঁ তোমরা ঠিকই জানো, বুঝতেই পেরে গেছো, টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ আমি যাচ্ছি সাধের অনুষ্ঠান, আমার পিসতুতো বোন, তার সাধ আছে, তার অনুষ্ঠানেই যাচ্ছি। আর তাকেই এই উপহারগুলো দেব। আর সাধে তো শাড়ি দেয়, শাড়ি, সায়া, ব্লাউজ, মিষ্টি, মালা, ঘুমসি, আলতা সিঁদুর এগুলো সব দিতে হয় তো আইসিদেরকে, তার জন্য ওর জন্যে এগুলো নিয়ে এসছে আমার বর। আর সেগুলো আমি যাওয়ার আগে গুছিয়ে নিচ্ছি। আমি রেডি হয়ে গেছি। আর বন্ধুরা বলো কেমন লাগছে এই শাড়িটা? এত গরমের মধ্যে ভাবছিলাম কোন শাড়িটা পরবো, তার মধ্যে এটা বেছে বের করলাম, হালকা আছে আর দিনের বেলায় বেশি ঝকমকে শাড়ি ভাল লাগে না, তার মধ্যে এটাই পরে নিচ্ছি। আর দেখো কেমন লাগছে আমাকে। এখন আমি রেডি হয়ে গেছি আর বেরিয়ে যাচ্ছি।
মাটিতে বসে খাচ্ছে, মন মাটির ধরে শুয়ে পড়ে।
আমি এখন ওদের বাড়ি চলে এসেছি। আর এ দেখো ওকে সাজানো হচ্ছে, দুপুরের সাজ হচ্ছে, এখনও সাজ হয়নি, মানে সকালবেলা একবার সাজ হয়ে গেছে, এবার দুপুরের সাজ বাকি আছে, তার জন্য রেডি করানো হচ্ছে। আর দেখতে থাকো।
এই হচ্ছে আমাদের হবু মা, দেখো কেমন লাগছে ওকে, দারুণ লাগছে না? আর এইদিকে আমি ওর স্বাদের খাবার থালাটা সাজিয়ে দিচ্ছি, ওর শাশুড়ি এনে দিচ্ছে, আমি সাজিয়ে গুজিয়ে দিচ্ছি। সবাই বসেছিল, তা আমার পিসি বলল যে তুই একটু সাজিয়ে দে, তুই তো ভালো সাজিয়ে দিস, তাহলে সাজিয়ে দে। আমি তার জন্য ওটা সাজিয়ে দিলাম। আর দেখো তোমরা,
দিয়ে দাও। মোটা হও, মোটা হও। এখন কি হচ্ছে জয়েন্টই হতে পারে। দাঁড়া না, একটু সরিয়ে। বন্ধ করে দিচ্ছি।
এখন ওকে স্বাদ খাওয়ানো হচ্ছে বন্ধুরা, দেখো। আর হুবুমা স্বাদ খেতে বসে গেছে অলরেডি। আর ও এখন সব ঠিক সবগুলো একটু একটু করে মুখে নিয়ে নিচ্ছে, নিয়ম যতটুকু তাই মুখে নিতে হবে, নিতেই হচ্ছে, কারণ খেতে বেশি পারবে না, তাও এটা ওকে করতে হবে নিয়ম যা। আর দেখো ওকে কেমন লাগছে বলবে কমেন্টে কিন্তু।
আবার চিন্তা করুক।
আগের মধ্যে করে দেবো, হয়ে যায় যেন ভগবান। কাঁদেও নি বোনের কলে।
দিয়ে এদিকে দেখ,
মন্টি তো চুলটা সরাই, ওই চুল, এই চুলটা, হ্যাঁ এই চুলটা আমাকে আমাকে অনেক আদর করি।
আসো ভাই আসো।
সব ফটোগুলো ওটার জন্য কেমন এসেছে?
এখন আমি ছাদে চলে এসেছি খেতে, আর আমি আমার দিদি আর আমার একটা বোন মিলে খেতে বসে গেছি। আর আমাদের পিছনে আমার বররা বসেছে, আমার বর, আমার জামাইবাবু আর আমার বোনের বর, আমার ভাই আর একটা এই যে বসেছে দেখো, ওরা খাচ্ছে আর বক বক করে যাচ্ছে গল্প।
ওরে ভাই জল না আগুন এগুলা রে।
দুপুরের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চানা মশলা, শাক ভাজা, বেগুনি বা ডাল, পটল দিয়ে চিংড়ি মাছ আর মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আর লাস্টে ছিল চুষি পিঠা। খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি আর আমার দিদি আর ওর শ্বশুর শাশুড়ি সবাই মিলে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। বলি এত গরমে দুপুর আর থাকবো না, চলো বাড়ি চলে যাই। তাই সবাই চলে যাচ্ছি। টাটা বন্ধুরা, পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।